Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আবার একটি তোমাদের সেমিস্টার থেকে নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বর্ণ বিপর্যয় কাকে বলে, আর তার উদাহরণ সহ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে নোট প্রোভাইড করে দেওয়া হয়। তোমরা যদি নোটস পেতে চাও বা যুক্ত হতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে আমি ওই টপিকটি শুরু করছি যে বর্ণ বিপর্যয় কাকে বলে। বর্ণ বিপর্যয় আবার আরেকটি নাম বলা যায় হচ্ছে ধ্বনি বিপর্যয়। মানে আমি যদি তোমাদেরকে একটা লাইনে বলি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে একটি শব্দের মধ্যে যে ব্যঞ্জন ধ্বনি দিয়ে একটি শব্দ তৈরি হয়, সেই মাঝখানে মধ্যবর্তী যে ব্যঞ্জন ধ্বনি সেটা কি করে, নিজেদের স্থান অদল বদল করে নেয়, পাল্টে যায় নিজেদের স্থান, সেটাকেই বলা হচ্ছে বর্ণ বিপর্যয়। দেখো এখানে আমি বলে দিয়েছি যে ধ্বনি স্থানান্তর, মানে ধ্বনি নিজের স্থান পরিবর্তন করে। একটি হচ্ছে অপনিহিতি, আরেকটি হচ্ছে ধ্বনি বিপর্যয়। এই দুটি ব্যঞ্জন ধ্বনি এরা কি করে, নিজেদের স্থান অদল বদল করে নেয়, এটাকেই বর্ণ বিপর্যয় বলে। আমি যদি তোমাদেরকে সংজ্ঞার আকারে বলি, তোমরা পরীক্ষায় যেটা লিখবে লিখে নিও। সংজ্ঞার আকারে বললে পরে এরকম হবে যে উচ্চারণের সময় মধ্যবর্তী দুটি ব্যঞ্জন ধ্বনি স্থান পরিবর্তন করাকেই ধ্বনি বিপর্যয় বলে। যে আমি বললাম একটি শব্দের মধ্যে যে মধ্যবর্তী ব্যঞ্জন ধ্বনিটি থাকে সেটি কি করে, নিজের স্থান পরিবর্তন করে নেয়, সেটাকেই বর্ণ বিপর্যয় বলে। আরেকটা বলেছে আরেকটু লাইনে যে উচ্চারণের সময় শব্দের কোনো ধ্বনির স্থান পরিবর্তন হলে সেই ধ্বনি হচ্ছে বর্ণ বিপর্যয়। একে বর্ণ বিপর্যয় বলে, আবার ধ্বনি বিপর্যয় বলে। হুম, এখানে দেখো আমি উদাহরণটা দিয়ে দিয়েছি, উদাহরণটা দেখলে তোমাদের আরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। যেমন নকশা, নকশাকে আবার কি বলে থাকে, নস্কা। যেমন এইখানে দেখো ক জিনিসটা যে আছে, ক ব্যঞ্জন ধ্বনিটা মাঝখানে, সেটি পরের শব্দতে কি হয়েছে, নিজের স্থান পরিবর্তন করে নিয়েছে, শটা আগে চলে আসছে আর কটা পরে গেছে। এই যে এটাই হলো ব্যঞ্জন ধ্বনি, যে নিজেদের মাঝখানে মধ্যবর্তী ব্যঞ্জন ধ্বনি নিজের জায়গা পরিবর্তন করে নিচ্ছে। তারপরে দেখো আরেকটা উদাহরণ দিয়েছি আমি, চাকরি। চাকরিতেও দেখো পরের শব্দটি উচ্চারণ অনেকজন কিভাবে করে, যে চারকি, অনেকজন চারকি বলে। তো এখানেও দেখো কি হচ্ছে, ব্যঞ্জন ধ্বনিটি মাঝখানে যে রয়েছে নিজেদের স্থানটা পরিবর্তন করে নিল, রটা আগে চলে গেল আর কটা পিছে চলে গেল। আবার আরো দুটি যদি আমি উদাহরণ দিয়ে দিই, যেমন অনেকজন পিশাচকে কি বলে, অনেকজন হচ্ছে হলো পিশাচকে পিচাস বলে, এখানেও মাঝখানের স্থানটি কি হচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। আবার অনেকজন রিস্কাকে অনেকজন রিস্কা বলে, আবার অনেকজন বাতাসাকে কি বলে, বাসাতা বলে। এই যে মাঝখানের ধ্বনিগুলি কি হচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। আবার আরেকটা যদি অনেকজন একটা উদাহরণ দিয়ে দিই যে বাক্স, আবার অনেকজন বাক্সকে কি বলে? বাস্ক বলে। এই যে মাঝখানে ধ্বনিটি কি হচ্ছে? পরিবর্তন হয়ে যাচ্ছে, এটাই কিন্তু বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয়। ঠিক আছে, আজকের আলোচনাটি আমার এতটুকুনি থাকলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.